নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা, এসো গল্প শোনাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প প্ল্যানচেট। গল্পটি আমি দেশ পাবলিশিং থেকে প্রকাশিত ভৌতিক অমনিবাস নামক বইটি থেকে পড়তে চলেছি। গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার উপস্থাপনা ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, ভিডিওটি আপনার বন্ধু পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। শুরু করছি আজকের ভৌতিক গল্প প্ল্যানচেট। ধাতকাঠি বেস ক্যাম্পে সন্ধ্যার পরে আর কিছু করার ছিল না। 4-5 দিনের কাজ নিয়ে এসেছি। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সিংভূম কপার বেল্টে তামার খনি অনুসন্ধানের কাজ কীরকম চলছে সে সম্পর্কে খোঁজখবর করে খবরের কাগজে গোটা কয়েক প্রবন্ধ লিখতে হবে। জায়গাটা টাটানগর রেল স্টেশন থেকে মাইল 5 দূরে, পাহাড় আর শালমহুয়ার জঙ্গলে ঢাকা। আশেপাশে লোকালয়ের চিহ্ন নেই। কয়েক একর জায়গা নিয়ে মিলিটারি ব্যারাকের মতো কতগুলি কোয়ার্টার্স, মাটির দেওয়াল, খড়ের ছাউনি। দুজন জিওলজিস্ট ফ্যামিলি নিয়ে থাকেন। এছাড়া থাকেন নানা শ্রেণীর আরও কয়েকজন কর্মচারী। কলকাতা থেকে মোবাইল ফিল্ড ল্যাবরেটরির লোকজনেরা এলে তাদেরও থাকার ব্যবস্থা আছে। সকালবেলা উঠে সিনিয়র জিওলজিস্ট তুষার রায়ের সঙ্গে জিপে করে বেরিয়ে যেতাম। কোনোদিন খারসোয়াল হয়ে সেরাইকেলা, কোনোদিন বা রাখারম হয়ে সুরদা, মুসাবনি, পাথরগোড়া। সঙ্গে থাকতেন ড্রিলিং ইঞ্জিনিয়ার সুকুমার সামন্ত। আমাকে ওরা দেখাতেন মাঠের মধ্যে কিংবা জঙ্গলের ভিতর অস্থায়ী তাঁবু খাটিয়ে ড্রিলিং ইউনিট কিভাবে কাজ করছে। মাটিতে বোরহোল করে রিগ মেশিন দিয়ে মাটির ভেতরকার তামার নমুনা কেটে কেটে ওপরে তোলা হচ্ছে। তুষারবাবু আর সুকুমারবাবু দুজনেই খুব জমাটি লোক, বয়সেও তরুণ। আমাকে নানান মজার কথা বলে মাতিয়ে রাখতেন। সুকুমারবাবু বলতেন, কি করব মশাই, আপনাদের মতো অমন কলম নেই, থাকলে কত রোমাঞ্চকর কাহিনী লিখতে পারতাম, এতদিনে 10-12খানা বই হয়ে যেত। আমি বললাম, আচ্ছা সুকুমারবাবু, আপনার তো এত অভিজ্ঞতা, বনে জঙ্গলে ঘোরেন, কোনোদিন ভূত দেখেছেন?
সুকুমারবাবু এ প্রশ্নের জন্য ঠিক তৈরি ছিলেন না। বললেন, ভূত? না মশাই, ভূত সম্পর্কে কোনোদিন কিছু ভাবিনি, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই। তবে তুষারবাবু হয়তো এ বিষয়ে আপনাকে কিছু আলোকপাত করতে পারবেন, কারণ তুষারবাবু একটু আধটু প্রেতচর্চা করে থাকেন। এসব কথা হচ্ছিল আমার ধাতকাঠি আসার দ্বিতীয় দিন। সেদিন আমরা জিপে করে ঘাটশিলার দিকে চলেছি। মৌ ভাণ্ডার কপার প্ল্যান্ট দেখে যদুগোড়া ইউরেনিয়াম প্ল্যান্টের ম্যানেজারের সঙ্গে বিকেলে চা খাবো এই প্রোগ্রাম। এদিন আমাদের আর একজন নতুন সঙ্গী, মোবাইল ল্যাবরেটরির কেমিস্ট ডক্টর জগদীশ শিকদার। সুকুমার বাবুর কথা শুনে আমি রোমাঞ্চের গন্ধ পেয়ে লাফিয়ে উঠলাম। তুষার রায় আমার বাঁ পাশে বসে। আমি বললাম, কি তুষারবাবু, আপনি প্রেতচর্চা করেন নাকি? তুষারবাবু বললেন, সুকুমারের কথা ছেড়ে দিন। সুকুমার বললেন, কেন ছেড়ে দেব কেন? চ্যাটার্জি সাহেবকে তোমার সেসব অভিজ্ঞতার কথা বলো না তুষার, উনি গল্পের ভালো প্লট পাবেন। আমি বললাম, হ্যাঁ বলুন না। তুষারবাবু বললেন, না, তেমন কিছু বলার মতো নয়। জিওলজিস্টের কাজ জানেন তো, বছরের অধিকাংশ সময় জঙ্গলে জঙ্গলে কাটে। সন্ধ্যার পর কিছু করার থাকে না, সময় কাটাবার জন্য প্ল্যানচেট করতাম। কেমিস্ট ডক্টর শিকদার পিছনের সিটে বসেছিলেন। বলে উঠলেন, প্ল্যানচেট? আপনি বৈজ্ঞানিক হয়ে এইসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করেন? তুষারবাবু বললেন, হ্যাঁ করি, কারণ আমি নিজে প্ল্যানচেটে অনেক আত্মাকে এনেছি। ছোটবেলা থেকে প্ল্যানচেট করা দেখে আসছি। আমার ঠাকুমা নিয়মিত প্ল্যানচেট করতেন, ওর কাছেই প্রথম প্ল্যানচেট করা শিখি। আর আমি কেন, প্ল্যানচেট সম্পর্কে বড় বড় লোক অনেক কথা লিখে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর একসময় নিজে নিয়মিত প্ল্যানচেট করেছেন। আমি সুযোগ পেয়ে বলে উঠলাম, দেখুন, ধাতকাঠিতে আমারও সন্ধ্যার পর কিছু করার থাকছে না। আপনাদের ইলেকট্রিসিটিরও ভোল্টেজ এত কম যে পড়াশোনাও করতে পারি না। আজ রাত থেকে প্ল্যানচেটের আসর বসান না। সুকুমার সামন্ত বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি আর আপত্তি করো না তুষার, চ্যাটার্জি সাহেব এসেছেন, ওকে দেখিয়ে দাও। তুষারবাবু বললেন, আগেই বলেছি আমার ঠাকুমার কাছ থেকে প্ল্যানচেট করতে শিখি প্রথম।
ঠাকুমা তখনকার দিনের বেথুন কলেজের গ্র্যাজুয়েট। ওর ছোট মেয়ে মানে আমার ছোট পিসি হঠাৎ মারা যাওয়ার পরে ঠাকুমা প্ল্যানচেটে মেয়ের সঙ্গে কথাবার্তা বলতেন। সেই ঠাকুমা মারা গেলেন। তখন আমি ক্লাস 8-এ পড়ি। আমি ও আমার সেজদা ঠাকুমাকে খুব ভালোবাসতাম। মাঝে মাঝে ছাদে গিয়ে দুজনে প্ল্যানচেটে ঠাকুমাকে ডাকতাম। আমাদের সঙ্গে অনেক গল্প করতেন ঠাকুমা। অধিকাংশই সাংসারিক কথাবার্তা। বাড়ির সবাই কে কেমন আছে খোঁজ নিতেন। আমিও সেজদা পরীক্ষা দিয়ে জিজ্ঞাসা করতাম, আমরা পাশ করতে পারবো তো ঠাকুমা? ঠাকুমা বলতেন, পাশ হবে, তবে বড্ড ফাঁকি দিচ্ছিস পড়াশোনায়। সেই সময় আমার প্রাণের বন্ধু ছিল বিমান বলে আমাদের ক্লাসের একটি ছেলে। কিন্তু কি একটা ব্যাপার নিয়ে আমাদের দুজনের মধ্যে খুব মন কষাকষি হয়ে গেল। আমাদের কথা বন্ধ। খুব মন খারাপ এজন্য। রাতে ঠাকুমাকে এ কথাটা জিজ্ঞাসা করব ভাবলাম। কথাটা হলো, ঠাকুমা, বিমান কি আমায় ভালোবাসে? কিন্তু কিছুতেই কথাটা জিজ্ঞাসা করতে পারলাম না। হঠাৎ দেখি আমার কলমে সরসর করে লেখা ফুটে উঠেছে, তারা তোকেও সত্যি ভালোবাসে। আমার হাত থেকে কলম পড়ে গেল, গা শিরশির করে উঠল। সেজদা জিজ্ঞাসা করল, এই তারা, কি হলো তোর? কি জিজ্ঞাসা করেছিলি ঠাকুমাকে? আমি কোনো জবাব দিতে পারলাম না। শেষ পর্যন্ত অনেক পীড়াপিড়িতে তুষারবাবু প্ল্যানচেটের আসর বসাতে রাজি হলেন। অতএব সন্ধ্যার কিছু পরে আমার ঘরে এসে হাজির হলেন সবাই, তুষারবাবু, সামন্ত আর ডক্টর শিকদার। ইলেকট্রিক আলো নিভিয়ে দেওয়া হলো, শুধু একটি হ্যারিকেন জ্বালা রইল। আমার পড়ার টেবিলটা ঘরের মাঝখানে রেখে তার চারপাশে চারজন। তুষারবাবু বললেন, আমার পদ্ধতিটা একটু ভিন্ন রকমের। ঠাকুমা আমায় বলতেন, যাকে তাকে প্ল্যানচেটের মিডিয়াম করা চলবে না, কতকগুলো লক্ষণ দেখে মিডিয়াম নির্বাচন করতে হয়। সে লক্ষণগুলো আমি এখানে বলতে চাই না। তবে চ্যাটার্জি সাহেবকে দেখে মনে হচ্ছে উনি একজন আদর্শ মিডিয়াম। আপনাকে অনুরোধ করছি, আপনি পেন্সিলটা আলতো করে কাগজের ওপর ধরে মনে মনে কোনো আত্মার কথা চিন্তা করুন। আমি বললাম, না মশাই, ওসব আমি পারবো না, আপনি নিজে মিডিয়াম হন, আমরা বরং দেখি। তুষারবাবু বললেন, ভয় পাচ্ছেন? আমি বললাম, একটু একটু।
তাহলে আপনাকে দিয়ে হবে না। মিডিয়াম ভয় পেলে আত্মারা আসতে চাইবেন না। তাহলে আমিই মিডিয়াম হচ্ছি। শুনুন, আপনারা কোনো কথা বলবেন না, আর পরস্পর পরস্পরকে ছুঁয়ে থাকবেন। তাই হলো। একটু একটু করে আলো নিস্তেজ হয়ে এলো। সাদা দেওয়ালে আমাদের ছায়াগুলো পড়ল। পাছে বাইরের আলোর ছটা এসে ঢোকে, এজন্য জানালাগুলো বন্ধ। কোথাও জীবনের কোনো স্পন্দন আছে বলে মনে হলো না। শুধু বাইরে থেকে ঝিঁঝি পোকার অশ্রান্ত আওয়াজ কানে এসে বিঁধতে লাগল। তুষারবাবুর হাতে একটি কৌটোর ঢাকনি ত্রিভুজের মতো করে কাটা, মাঝখানে ফুটো করে একটি পেন্সিল বসানো, সেটা আলতো করে ধরা। একটু পরে দেখলাম ঢাকনিটা নড়ে উঠল। তুষারবাবুর মুখ শক্ত হয়ে উঠেছে, চোখের দৃষ্টি পাথরের মতো। ওর পেন্সিল নড়ে উঠল। তুষারবাবু অস্ফুট স্বরে জিজ্ঞাসা করলেন, কে? খসখস করে লেখা ফুটে উঠল, আমি ঠাকুমা। কেমন আছো? ভালো। তুই এতদিন আমায় কি করে ভুলে আছিস তারা? আর তোমাদের কষ্ট দিতে ভালো লাগে না ঠাকুমা। কষ্ট কি বলছিস তারা? তুই ডাকবি বলে কতদিন ঘোরাঘুরি করেছি তা জানিস? তুমি আমায় এখনো খুব ভালোবাসো ঠাকুমা, তাই না? ও মা, বাসবো না? তুই তো ছিলি আমার সবচেয়ে ন্যাওটা। হ্যাঁ রে, তোর সেজদা কি করছে? দুর্গাপুরে আছে ঠাকুমা। সেজদার গত মাসে একটি মেয়ে হয়েছে। আহা, বেঁচে বর্তে থাক সব। তোর বড় মন খারাপ, তাই না রে? ও নিয়ে মিছিমিছি মন খারাপ করিস না, ওটা হবে না, তোর ভাগ্যে নেই। আমি দেখলাম শেষের কথাগুলো তুষারবাবু কিছুতেই ভালো করে লিখতে পারছেন না, যেন কোনো অদৃশ্য শক্তির সঙ্গে সংগ্রাম করছেন। লেখা যেই শেষ হলো, অমনি তার হাত থেকে পেন্সিলটা পড়ে গেল। তিনি মাথা নিচু করে বসে পড়লেন। কি হলো, কি হলো ও তুষারবাবু? তুষারবাবু বিস্ফারিত দৃষ্টিতে সকলের দিকে তাকালেন। তারপর বললেন, আশ্চর্য, এবারও ঠাকুমা সব জেনে ফেলেছেন। কি জেনে ফেলেছেন? সামন্ত প্রশ্ন করল। আমার একটা অত্যন্ত ব্যক্তিগত সমস্যার কথা, গত 5-6 মাস ধরে যার জন্য উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছি। লুকিয়ে লুকিয়ে একটা চাকরির পরীক্ষা দিয়েছিলাম, খুব আশা ছিল চাকরিটা পাবো, কিন্তু পরের দিন আবার দিনের বেলাটা কাটল জঙ্গলে জঙ্গলে। ডক্টর শিকদার দিন আমাদের সঙ্গে ছিলেন না, ল্যাবরেটরি টেস্টের জন্য ব্যস্ত ছিলেন। সকালবেলা তার সঙ্গে দেখা হলো। আমি বললাম, প্ল্যানচেট বিশ্বাস করেন না তো? দেখলেন কাল কি আশ্চর্য ঘটনা ঘটে গেল। ডক্টর শিকদার বললেন, আপনিও যেমন, ওইসবে আপনি এখনও বিশ্বাস করেন? আমি একটু রেগে বললাম, তাহলে কাল রাতে যা দেখলাম আপনি বলতে চান সব বুজরুকি? না, বুজরুকি নাও হতে পারে, তবে হ্যালুসিনেশন। মানুষ যা শুনতে ইচ্ছা করে অবচেতন মনের কাছ থেকে সেই জবাবই পায়, আর সেটাই লেখা হয়ে যায়। মানুষের মৃত্যুর পর তার কোনো অশরীরী অস্তিত্ব থাকতে পারে না। আমি ক্ষীণ কণ্ঠে বলার চেষ্টা করলাম, অশরীরী অস্তিত্বের নানান ঘটনার কিন্তু আমি সাক্ষ্য পেয়েছি। ডক্টর শিকদার বললেন, আপনি পেতে পারেন, আপনি গালগল্প লেখেন, অলৌকিকে বিশ্বাস না করলে আপনাদের চলে না। আমি বৈজ্ঞানিক লোক, বিজ্ঞান ও যুক্তিতর্ক ছাড়া কিছু মানতে চাই না। আচ্ছা, আমায় উনি মিডিয়াম হতে তো বললেন না, দেখতাম আমার হাত দিয়ে ওসব লেখা আসতো কি না। আমি বললাম, বেশ তো, আপনি আজ মিডিয়াম হন না। ডক্টর শিকদার বললেন, আমাকে হতে দিলে তো, দেখলেন না তুষারবাবু সে কথা তুললেনই না। পরদিন রাতে আবার প্ল্যানচেটের আসর বসল। আমি বললাম, তুষারবাবু, ডক্টর শিকদার আজ মিডিয়াম হতে চান, আপনার আপত্তি আছে? তুষারবাবু একবার ডক্টর শিকদারের আপাদমস্তক দেখে নিলেন, তারপর বললেন, মনে হচ্ছে মিডিয়ামের পক্ষে উনি উপযুক্ত নন। ডক্টর শিকদারের মুখের কোণে উপহাসের হাসি দেখা গেল। তিনি বললেন, আমি তো আপনাকে আগেই বলেছিলাম উনি আমায় মিডিয়াম করতে রাজি হবেন না। তুষারবাবু বললেন, ডক্টর শিকদার, আপনাকে মিডিয়াম হতে দিলে কতগুলি লক্ষণ আমাদের মিলিয়ে দেখতে হয়। আরে রাখুন ওইসব লক্ষণ, আমায় করতে চান না তাই বলুন। বেশ, আপনাকে করতে পারি, কিন্তু কোনো কিছু হলে আমাকে দায়ী করবেন না। কোনো কিছু মানে? এই ধরুন কোনো বিপদ টিপদ। ডক্টর শিকদার তাচ্ছিল্যের হাসি হাসলেন। হ্যাঁ, ডক্টর শিকদারকেই মিডিয়াম করা হলো। তিনি প্ল্যানচেটের চাকতিশুদ্ধ পেন্সিলটা হাতে করে বসে রইলেন। তুষারবাবু ওর চোখের দিকে বেশ কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে কি যেন বিড়বিড় করে বললেন। তারপর বললেন, ডক্টর শিকদার, আপনার খুশি মতো কোনো আত্মার কথা চিন্তা করুন, অনেকক্ষণ ধরে চিন্তা করুন।
ডক্টর শিকদার চোখ বুজলেন, আবার কিছুক্ষণ পরে চোখ খুললেন। বেশ দেখতে পেলাম তার মুখের ছবি পাল্টে যাচ্ছে। তিনি ক্রমশ ধ্যান গম্ভীর এক মাটির স্ট্যাচুতে পরিণত হলেন। তারপর তার সর্বশরীর একটা ঝাঁকুনি দিয়ে নড়ে উঠল। তিনি বলে উঠলেন, কে কে? আমি তোমার মা। কাগজে লেখা ফুটে উঠতে লাগলো। ডক্টর শিকদারের পেন্সিল চলছে খসখস করে। তুমি কোথা থেকে এলে? কলকাতা থেকে। কলকাতার খবর কি? সব ভালো। বৌমা খুব কান্নাকাটি করছে দেখে এলাম। কেন কেন? অস্ফুট স্বরে প্রশ্ন করলেন ডক্টর শিকদার। পেন্সিলটা কি যেন লিখতে গেল, কিন্তু লিখতে পারল না। একটু নড়ে স্থির হয়ে গেল। ডক্টর শিকদার আবার ডাকলেন, মা, মা। আবার লেখা ফুটে উঠল। আসতে খুব কষ্ট হয়েছে। কষ্ট কেন? হবে না, কম দূর পথ নাকি? তুমি কি করে এলে? যেভাবে সবাই আসে। তুই ডাকলি, না এসে থাকতে পারলাম না। কিন্তু বৌমা কাঁদছে কেন মা? কোনো উত্তর পাওয়া গেল না। ডক্টর শিকদার আবার জিজ্ঞাসা করলেন, মা, মা, বৌমা কাঁদছে কেন? হঠাৎ একটা দমকা বাতাস এসে বাইরের জানালাটা খুলে দিয়ে গেল। দপদপ করে নিভে গেল হারিকেনটা। টেবিলটা প্রবল জোরে নড়ে উঠল। আমরা চমকে উঠলাম। শুনলাম অন্ধকারের মধ্যে ডক্টর শিকদার চেঁচাচ্ছেন, সব বোগাস, সব বোগাস। আমাকে সম্মোহিত করে আমার হাত দিয়ে মনোমতো উত্তর লিখিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছিল, কিন্তু এই প্ল্যানচেট যে কত বড় বোগাস তার বড় প্রমাণ আমার মা জীবিত, তিনি সুস্থ সমর্থ। গত পরশু আমি কলকাতা ছেড়েছি, পরশু পর্যন্ত জানি তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন। তুষারবাবু বললেন, তাহলে আপনি জীবিত মানুষকে কেন স্মরণ করলেন ডক্টর শিকদার? ডক্টর শিকদার বললেন, আপনাদের এই প্ল্যানচেট যে কত বোগাস তা প্রমাণ করার জন্য। কিন্তু আপনি জানেন না কি সর্বনাশ আপনি করেছেন। আপনাকে এই জন্যেই আমি মিডিয়াম করতে চাইনি। ইভিল স্পিরিট আপনার ক্ষতি করতে পারে, পারে কি করেছেও হয়তো ডক্টর শিকদার। তুষারবাবু গম্ভীর মুখে বললেন। ডক্টর শিকদার এবার সম্বিত ফিরে পেলেন, বললেন, কি বলছেন আপনি? তুষারবাবু বললেন, যা বলছি ঠিকই বলছি ডক্টর শিকদার।
ঘণ্টা দুয়েক পর ঘটল ঘটনাটা, এবং যা ঘটল তা আমি কোনো দিনই ভুলব না, ভুলতে পারবো না। আজও সে রাতের সে পরিস্থিতির কথা মনে করলে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। রাত তখন 10টা। আমি খেয়ে দেয়ে সবে শুতে যাব। 2 ঘন্টার আগেকার ঘটনাটা তখনও চোখের সামনে ভাসছে। ডক্টর শিকদার প্ল্যানচেটের পর থেকে আরও অবিশ্বাসী হয়ে উঠেছেন। আমাকে অনেকবার বলেছেন, কেমন দেখলেন তো ব্যাপারটা, জীবন্ত মানুষ চলে এলো আপনাদের এই প্ল্যানচেটে। কিন্তু তখনও ডক্টর শিকদার জানতেন না নিয়তি তার জন্য কি প্রস্তুত করে রেখেছে। রাত 10টা নাগাদ একটা আর্তনাদ শুনে চমকে উঠলাম। ডক্টর শিকদার চিৎকার করছেন, না না, এ হতে পারে না। চিৎকার শুনে বেশ ক্যাম্পের সব লোক ছুটে এসেছে তার ঘরের সামনে। ভিড় জমে গেছে। ভিড় ঠেলে ভেতরে ঢুকে দেখি ডক্টর শিকদার চিৎকার করছেন, এ হতে পারে না, এ হতে পারে না। তুষারবাবু ঘরের একপাশে দাঁড়িয়ে ডক্টর শিকদারকে সান্ত্বনা দিচ্ছেন। তুষারবাবুকে বাইরে ডেকে নিয়ে এলাম কি হয়েছে জিজ্ঞাসা করতে। তুষারবাবু বললেন, আমাদের এখানে ফোন নেই। কলকাতার সঙ্গে কোনো জরুরি কথাবার্তা থাকলে 2 মাইল দূরে অ্যাটমিক মিনারেলস ডিভিশনের অফিসে ফোন আসে। ওখান থেকে মেসেঞ্জার দিয়ে খবর পাঠিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ আগে ওখানে ডক্টর শিকদারের বাড়ি থেকে এক জরুরি ট্রাঙ্কল এসেছে। ট্রাঙ্কল করেছিলেন মিসেস শিকদার। ঘণ্টা দুয়েক আগে ডক্টর শিকদারের মা তার বাড়ির সামনে লরি চাপা পড়ে মারা গিয়েছেন। ওই সময় রাস্তায় যাবার কোনো প্রয়োজন ছিল না তার। হঠাৎ কি খেয়াল হলো, বললেন, আমি একটু অরুণদের বাড়ি থেকে আসছি। অরুণ হলো ওদের এক প্রতিবেশী। রাস্তায় যেই নেমেছেন অমনি লরি এসে। তুষারবাবু বললেন, টাইমটা ঠিক 2 ঘন্টা আগে, যখন ডক্টর শিকদার প্ল্যানচেটে বসেছিলেন ঠিক তখনই। আমি তখনই মনে মনে আশঙ্কা করেছিলাম এমন একটা কিছু ঘটবে। আমি তখনই আশঙ্কা করেছিলাম। তুষারবাবু বিড়বিড় করে বললেন। শেষ হলো ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প প্ল্যানচেট। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।